ফের দানা বাঁধল রহস্য। দিনহাটার বড় শাকদলে যে পুকুর থেকে উদ্ধার হয়েছে বস্তাবন্দি হাড়গোড়, এবার সেই পুকুর থেকে ফের উদ্ধার হলো হাড়গোড়। আজ পুলিশি তৎপরতায় সেই পুকুরের জল পাম্পসেট দিয়ে জল তোলা হয়। কিছু জল তোলার পর জাল দিয়ে পুরো পুকুরে অভিযান চালালে ফের হাড়গোড় উদ্ধার হয় এদিন, এমনটাই খবর। স্থানীয়দের কথা, এদিন সকাল ছটা থেকে পাম্পসেট দিয়ে অনেকটা জল তোলা হয়। এরপর লোক নামিয়ে জাল দিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশির পর যে হাড়গোড় পাওয়া গেছে তা মানুষের বলেই মনে করছে স্থানীয় উপস্থিত লোকজন। ঘটনার রহস্য যে আরও গভীর হলো তা স্পষ্ট। যদিও পুলিশের তরফে এখনও হাড়গোড়গুলো মানুষের কিনা তা নিশ্চিত করা হয়নি। ময়নাতদন্তের পর এই রিপোর্ট সামনে আসবে।
আজকে পুলিশ প্রশাসন আসলো, জল ছেঁকলো, জল ছেঁকা দুইজন সুইপার নিয়ে আসছিল। ওরা এসে পুকুরে নামলো, নাইমা হাতাহাতি করে কোমরের একটা অংশ পাওয়া গেছে আর পায়ের একটা অংশ পাওয়া গেছে, এই দুইটা অংশই পাওয়া গেছে এখানে। এতটুকুই উদ্ধার করে নিয়ে চলে গেল সাহেবগঞ্জ থানার পুলিশ। না, মানুষের তো অবশ্যই, মানুষের তো অবশ্যই এটা, তবে সম্পূর্ণ অংশটা হয়তো এখানে নাই, হয়তো আরও অন্য অন্য কোনো জায়গায় হয়তো থাকতে পারে।
কখন মোটর লাগিয়েছিল টিকিট পুকুরে?
ভোর ছটার সময় মোটর লাগাইছে,
সম্পূর্ণ তো জল শেষ করা হয়নি, তারপরেও
হয়নি। তারপরে ওরা লোক নিয়ে আসা কাজ করলো, জাল দিয়ে দুইজন লোক ছিল, চারজনে ধরছে, ধরে এগুলো নেটিং করলো, তারপরে খুঁজলো, খুঁজে টুজে দেখলো, না জালে হাত দিয়ে খুঁজে বাইর করছে।
জাল দিয়ে কি জালেই উঠেছিল আর দিয়ে খুঁজে পেয়েছিল। কী নাম আপনার?
আমার নাম মিঠুন কুমার দেব, পুকুরের মালিক, বড় শাকদল জিপি।
পুকুরের মালিক।
তো জাল দিয়ে টানলো, আমরা দেখলাম সবাই কোমর একটা আর পায়ের অংশ একটা দেখলাম, এইটুকু।
আচ্ছা,
আমরা এখন কি মনে করি, এরা সবাই দেখতেছি এইটুকুই, আমরা আর কি মনে করি। সব যারা সরকারের লোক আছে ওরাই যা করবে দেখবে, ওরাই সব না করবে। তাতে তো বোঝা যায় এটা এখন মানুষের হারে মনে হয়, কিন্তু এখন আমরা তো অ্যাকচুয়ালি জানি না কোনো কিছু।
কখন তুলতে পারলো পুলিশ ওইসব?
এই কিছুক্ষণ আগে।
কী নাম আপনার?
আমার নাম গোপাল বর্মন, রাখাল।
এই জায়গাটার নাম?
রাখাল।